Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা 3টে মতো। তো প্রীতি বলছে ভাত খাবে না, ঘরে আছে, রোজ রোজ তার ভাত খেতে ভালো লাগে না। তো পাস্তা রয়েছে, কালকে সন্ধ্যের পাস্তা তৈরি। তো আমাকে বলল এটাকে এখন ঠিক করে আরও সুন্দর করে ওকে দিতে। আর আজকে আমার শরীর খুব খারাপ বন্ধুরা, আমি সকাল থেকে উঠতে পারিনি। আমার ছোটো মেয়ে পুজো আচ্ছা দিল, বিছানাপত্র আমাকেই তুলতে হবে, কেউ তোলেনি, আমাকেই তুলতে হবে বিছানাপত্র। তো দিদি এসেছে, লিপিও এসেছে। আমি মাথা তুলতে পারছি না, প্যানিক অ্যাটাকের একটা ওষুধ খেলাম, খাওয়ার পর একটু ঠিক হলো। তারপর আমি বাথরুমে গিয়ে স্নান করলাম। ছোটো মেয়ে পুজো দিয়ে দিল, গোপালকে করিয়ে দিল। মেয়ে সন্তান থাকা বোধহয় এই জন্য খুব জরুরি, মেয়ে সন্তান থাকা, মায়েদের কষ্ট বোঝে। তো বিছানাটা তুলতে পারিনি, দেখি আমি একটু বলি ওকে বিছানা তুলবে কিনা, তুলে দেবে কিনা। আমার ইচ্ছা করছে না, শরীর চলছে না, এমন অবস্থা। এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিতে বলল, আর দিতে বলল একটুখানি চিজ, দিলে হয়ে যাবে তৈরি। আমাদের ভাত খাওয়া কমপ্লিট। দিদি, এই যে দিদি এখানে ভাত খাওয়া কমপ্লিট দিদির। দিদিকে এই চাটনিটা দিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, অনেকখানি আছে, আরও কিছু কিছু জিনিস দিলাম দিদিকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো চলো পাস্তাটা ভালো করে করে প্রীতিকে দিয়ে আসি।
তো এখন আগের থেকে একটু ভালো আছে আমার শরীরটা। তো বিছানাটা তুলতে চলে এসেছি, কেননা প্রাপ্তি পারবে না, প্রীতিও তড়িজুত করে পারবে না বিছানা তুলতে। আমি আমার মতো করে আপাতত এখন ওরকম গুটিয়ে অত সুন্দর করে বিছানা আমিও এখন পারতে পারবো না, যেটুকুনি পারি সেটুকুনি বালিশ টালিশগুলো রেখে দিচ্ছি। আর চাদরটা মশারিটা ভাঁজও করলাম না, চাদরটা উপর দিয়ে পেতে দেবো। স্নানটা করে নিয়েছি, তো স্নানটা করে নেওয়াতে আমার শরীরটা এখন একটু ঠিক হয়েছে। এক একদিন যে আমার সঙ্গে কি হয় না আমি ঠিক বোঝাতেই পারি না বন্ধুরা কাউকে। আমি মাথা তুলতে পারি না, পুরো জাম্প হয়ে যায় মাথা, ভার হয়ে যায়, বুক ভার হয়ে যায়। রাত্রিবেলা শুলে নাক আটকে যায়, নিঃশ্বাস নিতে পারি না, হাঁ করে তখন নিঃশ্বাস নিই, তখন যায় গলা শুকিয়ে। আর এই যে নিঃশ্বাস নিতে পারি না, এটা হয় কারণ আমার পলিপ আছে নাকে। তো ডাক্তার বলেছিল অপারেশন করতে, কিন্তু আমি অপারেশনের ধারে কাছে যাইনি বন্ধুরা, কেননা অপারেশনে কেস শুনলেই না ভয় লাগে। আর তারপরে বলেছিল বায়োপসি করতে হবে, ব্যাস ওই শুনে আমার আরও মাথা খারাপ হয়ে গেছে। এখন একটু কাটাছেঁড়া করলেই মানুষ বায়োপসি করে, তো পলিপটা অপারেশন করে বার করে বলেছিল বায়োপসি করতে দেবে, তো আমি ওই ভয়ে আর করিনি। তারপর অন্য একজন ইএনটি ডাক্তার দেখিয়েছিলাম, উনি বলেছিলেন কোনো কিছু দরকার নেই, পলিপ অনেকেরই থাকে, কোনো অসুবিধা নেই, যখন নাক আটকাবে উঠে বসবেন, একটু জল টল খাবেন, তারপর অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আপাতত সেরকমই কাজ করছি। রাত্রেবেলা আমার রোজই নাক আটকে যায়, আমি হাঁ করে নিঃশ্বাস নিই আর আমার যায় গলা শুকিয়ে। আর প্রতিদিনের নিত্যকর্ম পদ্ধতি, প্রতিদিন রাতে আমাকে উঠতে হয়, ঘুমটা ভেঙে যায়, কেননা যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কেউ যদি হাঁ করে নিঃশ্বাস নেয় তার তো গলা শুকিয়ে যাবেই।
অনেক কষ্ট করে প্রাপ্তিকে আমি শাড়ি পরিয়েছি, অন্যরকমভাবে বলছিল কিন্তু আমি পরাতে পারলাম না। তো প্রাপ্তি এখন নাচ তুলতে যাচ্ছে, ছোট্ট পুচকি মেয়ে একটা আমার শাড়ি পরেছে। দেখো একটু এদিকে এদিকে ঘোর, চল।
সেটা ভালো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই দেখো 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 দেখো, প্যান দিয়ে মুছে দিল। শাড়ি পরে কত বড় বড় লাগে আমার মেয়েটাকে গো, দুই মেয়েকেই। দেখো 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 কী করছে দেখো।
আরে ডার্ক কালারের রেড কালারের দাও না কোনো লিপস্টিক।
ওই তো রেড কালারের লিপস্টিক,
এটা না, এটা ঠিক আছে।
ওটা বোধহয় শুকিয়ে গেছে বোধহয় না নাকি? চল এবার ছাদে, ছাদে গিয়ে নাচ তুলবে। জানি না শাড়িটা পরে নাচ তুলতে পারবে কি না। কেমন লাগছে একটু তাকিয়ে দেখা সবাইকে।
দাঁড়া দাঁড়া,
দেখি এ বাবা কীভাবে রাখলো। আজকে প্রীতি আর যাবে না।
কাজল কই? কাজল দেখো না একটু।
ওই কাজল ফাজল সব কোথায়? কাজল লাগবে না, চ না।
লাগবে লাগবে।
এতে
মেকআপের বাক্সটা কই বের করো।
কোন মেকআপের বাস্ক কি করছে?
রোদ্দুর চলে যাবে।
রোদ্দুর চলে যাবে, রোদ্দুর চলে যাবে, কিচ্ছু বোঝা যাবে না রে বাবা, কিছু বোঝাই যাবে না তুই কত মেকআপ করেছিস। ছেড়ে দে, আর দরকার নেই।
মেকআপই করিনি আমি।
তোর নাচটা সবাই দেখবে তুই কীরকম শিখছিস নিজে নিজে। মেকআপ দেখবে না, তোকে চেনাই যায় না অনেকে বলে শাড়ি পরলে।
আরে কাজলটা দাও না।
আমি জানি না কাজল ফাজল, তোমরা জানো।
আরে দেখো না একটু, একটু খোঁজো প্লিজ।
তো এই দেখো আমার ছোট্ট পরী আজকে শাড়ি পরেছে। সেদিন চুড়িদার পরে করেছিল, ও যেভাবে শাড়ি পরাতে বললো আমি পারলাম না, আমি আমাদের মতো অর্ডিনারি শাড়ি পরালাম।
চলো স্টার্ট করো,
কি স্টার্ট করব?
স্টার্ট করো ভিডিও। এই সাইডে এসো।
তো তুই কোথায় রাখবি এটাকে?
কি কোনটাতে?
আমার বড় শাড়িটাকে ছোট করে পরিয়েছি,
তাও ছোট হয়নি।
ঠিক আছে, ওর থেকে ছোট করতে পারবো না। সাদা শাড়ি সবাইকে ভালো লাগে। নে গানটা রাখ নিচে।
আরে তো ভিডিওটা বন্ধ করো।
আচ্ছা স্টার্ট করে দিয়েছি। এ আবার কি হাতে ফোন নিয়ে নাচ?
নেটই তো নেই। এখানে নেট ভরানো আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখো নাচটা শুরু করেছে, বেশ ভালোই নাচে। মা হয়ে আমি নিজের মেয়ের প্রশংসা নিজেই করছি। অনেকে বলবে তুমি মা হয়ে নিজের মেয়ের প্রশংসা নিজে করছো, কেননা সত্যি কথা বলতে ও তো নাচ শেখে না, ওই ইউটিউব দেখে দেখে যেটুকুনি নাচ পারে। আর বাচ্চাদের সাথে না একটু আমার মনে হয় যেটা, বাচ্চাদের সবসময় একটু এনকারেজ করতে হয়, ওদেরকে বলতে হয় ভালো হয়েছে, আর একটু প্র্যাকটিস কর, আরও ভালো হবে, এবার নাচ শেখ, দেখবি আরও তুই ভালো নাচতে পারবি। তখন বাচ্চারা আরও মানে আনন্দ পাবে যে মা তো ভালো বলেছে, কিছু লোক দেখে তো ভালো বলছে, এটাই পাওয়া। তো নাচ তো শেখে না, দেওয়া হয়ও নি, করোনার পরে আর দেওয়া হয়নি। তো শাড়ি পরে কিন্তু ভালোই নাচছে বলো।
সত্যি করে ওদেরকে একটু বাহবা দিতে হয় বাচ্চাদেরকে, বাচ্চাদের সাথে না একটু বাচ্চার মতো হয়ে মিশতে হয়। জানি পুরোটা ঠিক নাচতে পারছে না, অনেক ভুল ভ্রান্তি আছে, কিন্তু আমার মনে হয় তবুও ওকে বলা উচিত, বা যে কোনো বাচ্চাদের বলা উচিত ভালো হয়েছে। আর ও একই টেক কতবার করে নিচ্ছে, কারণ কি জানো, ও কিন্তু নেচেছে ঠিকই, আমার ক্যামেরা ধরা নাকি ভুল হয়েছে, আমি নাকি ঠিকমতো ক্যামেরা করতে পারছি না, ওর ভালো করে পিকচার আসছে না, তুমি আবার করো, 14 বার করে আমাকে একই টেক নেওয়াচ্ছে। আর আমার শরীর ভালো না, আমি তো এক তো ছাদে আসতে চাইনি, বাচ্চা মেয়ে বায়না করছে সমানে, আনলাম ঠিক আছে চল বাবা, বায়নার থেকে একবারে চলে যাই ছাদে, তুই নাচটা তুলে নে, ব্যাস ক্ষান্ত দে। তো যাই হোক দেখো নাচছে ছোট্ট পরিটা আমার। তো ইউটিউব দেখে দেখে তুলে নেয়, চটপট নাচগুলো তুলে নেয়। প্রীতি যেমন গানটাকে ভালোবাসে, প্রাপ্তি আবার নাচটাকে ভালোবাসে। তো চলো ও নাচুক, আমি ভিডিওটা করি।
এই দেখো নাচ করে এসে কত লম্বা হয়ে গেল, দেখেছো? নাচ করে এসে লম্বা চুল হয়ে গেল। আর ওই দেখো দিদিভাই হিল পড়েছে, কত বড় দিদিভাই হিল পড়েছে।
আমি হাঁটতে পারি
একটু যদি চেহারাটায় মাংস হতো তাহলে আরও ভালো লাগতো। ঠিক আছে, জিরো ফিগারেরই চল এখন, সবাই জিরো ফিগারই রাখে, বোম্বে ওই সব জায়গায় সব জিরো ফিগারই রাখে। আমরা একটু মোটা মোটা পছন্দ করি। চুলটা একটু কাটবি প্রাপ্তি, একটু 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 কাট, তাহলে ভালো হবে চুলটা।
না না, ঠিক আছে, আমি চাই না আমার চুল কাটবো।
এই চুল কাটতে চায় না, ওর বাবাও কাটতে দেয় না। হ্যাঁ, কতটা লম্বা লাগছে, প্রীতির মতো লম্বা লাগছে। আর এই হিলটা পরলে প্রীতিকে আরও লম্বা লাগে।
মনে একদিন দাস পড়ে
নাচ ফাচ করলো ও, আর আমি একদম হাঁপিয়ে গেলাম।
ফটো তোলো ফটো তোলো
শরীরটা যেহেতু ভালো না একদম আজকে আমার। আর কত ফটো তুলবো, আমাকে এখন এডিটিং করতে দে, বদমাইশ মেয়ে এডিটিং করতে দিচ্ছে না আমাকে, বদমাইশ মেয়ে কোথাকার।
তোলো না, তোলো না,
আমি এডিটিং করে নিই মা, আমার ডেলি লাইফে ভ্লগ ছাড়া হয়নি আজকে, ঠিক আছে ফটো তোলো।
তোলো।
তো এখন বাজে 7:30, 7:45। চা খাওয়া হয়নি, চা খেতে হবে। আর এপাশ টিপটা কোথায় চলে এসছে, ছাদ থেকে তো চলে এসেছি 6:30 নাগাদ। আজকাল তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে না, বিকাল হয়ে গেছে। নাচটা প্রাপ্তি তুললো, তারপর চলে এলাম। এসে ঘরে একটু বসে থেকে এডিট ফেডিট করে ব্লগ টক ছাড়লাম। এখন প্রীতিকে দিচ্ছি এই যে মুড়ি, আমার মেয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, একটু মুড়ি মেখে দিই ওকে। টমেটো শসা সবই দেবো, কিন্তু টমেটো শসা কিচ্ছু খাবে না, সেগুলো জাস্ট নরম হওয়ার জন্য রাখে। টমেটো শসাগুলো লাস্টে আমি খুঁজে খুঁজে খাই। আর আজকে হবে রাত্রেবেলায় সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খাওয়া হবে। আর প্রীতি প্রাপ্তি খাবে বললো পিৎজা, পিৎজা মানে পাউরুটি দিয়ে কীভাবে একটা তৈরি করে নিজের মতো করে সেটা খাবে। তো খাক, ওর বেলা তো আসতে হবে রান্নাঘরে, ততক্ষণ আমি আরেকটা ভিডিও এডিট করে রেডি করে রাখি। তো চলো চা খাই আর প্রীতিকে মুড়িটা মেখে দিই। আজকে শরীরটা ভীষণ খারাপ, কেন কি জানি। ভাবলাম একটু কালকে পিসিরাও টাকা দিয়েছে, ওর বড়দি ভাই টাকা দিয়েছে, সেটা দিয়ে জামা কাপড় কিনতে যাবো ক্যান্টনমেন্টে, কিন্তু আর ইচ্ছা করছে না। দেখি কালকে যদি ওদের কোনো
পড়া না থাকে প্রাপ্তির তাহলে কালকে যাবো। তো চলো মুড়িটা মেখে নিই।
পরে ইয়েটা করো।
চা করে চা খাওয়ার মানে সময় নেই। একজনকে মুড়ি মেখে দিলাম, বললো একটু পরে খাবো। ও বাবা এসে গেছে এখন পাউরুটি ছাকো। প্রীতি মুড়ি মাখা খেলো, আবার বলছে এও খাবে, প্রাপ্তি যেটা বানাচ্ছে সেটাও খাবে।
এবার গ্যাসটা জ্বালাও,
খাক।
গ্যাসটা জ্বালাও জলদি।
কোন গ্যাসটা? এই মন্দাকিনি কি ঝামেলা করে দেখো আমার সঙ্গে, নাচন কদন করলো তখন ঝামেলা, এখন ঝামেলা, শুধু ঝামেলাই করে যাচ্ছে আমার সাথে।
চিজের স্লাইসটা করে রাখলে
এই আমি জানি না চিজের স্লাইস কোথায় রেখেছিস। আমি রান্নাঘরে বেশিক্ষণ থাকতেই পারি না, রান্নাঘরে বেশিক্ষণ থাকলে পাগল পাগল লাগে।
মিডিয়াম ফ্লেমে রাখো।
চাটা একটু খাবো নিশ্চিন্তে বসে, সেটাও খেতে পারছে না। গ্যাস জ্বালাবে একা একা ভয় লাগে, সামনে থাকা ভালো ওই জন্য। চিজ গলাবি কেন? যা চলে চিজ দিয়ে দিল এর মধ্যে। আর দিস না, ব্যাস একটাই চিজ থাক।
গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছো?
এটা আবার কি তৈরি করছিস? কি সব তৈরি করছে? মেয়োনিজ দিচ্ছিস কেন এর মধ্যে?
এই এখন না, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছো?
হ্যাঁ, এটা কি নতুন কিছু শিখেছিস নাকি?
না,
তাহলে
এক্সপেরিমেন্ট।
এক্সপেরিমেন্ট? আমি আমার চ্যানেলের এক্সপেরিমেন্ট করতে গিয়ে কী দশা হয়েছে দেখেছিস তো? তোর এরকম দশা হবে এক্সপেরিমেন্ট করতে গিয়ে। আমি আমার একটা চ্যানেলের এক্সপেরিমেন্ট করতে গেছি, ব্যাস আমার মনিটাইজেশন বন্ধ করে দিয়েছি এক্সপেরিমেন্টের চোটে। নিয়ে হয়েছে, আমার চা ঠান্ডা হয়ে গেল। হয়ে গেছে? দেখো কি করছে, মাখন চিজ দিয়ে তারপর মেয়োনিজ দিয়ে কি তৈরি করছে ও যেন ভগবান জানে। নে পাউরুটি ছাঁকা হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
এই গ্যাসটা বন্ধ করে দাও।
দাঁড়া একটু ছেঁকে দিই, পাউরুটি একটু বেশি ছাঁকা হয় ভালো, নাহলে অম্বল হবে। কোন এই গ্যাসটা বন্ধ করে দেবো?
দাঁড়াও একটু, দাঁড়াও।
নে একটা থালার মধ্যে রাখ এগুলো, নাহলে চাটুটা গরম, ছ্যাঁকা ফ্যাঁকা খাবি। এই মাখন কিন্তু ঢাকা দিয়ে রাখবি, এখানে কিন্তু বড্ড টিকটিকি আর ইঁদুররা ঘোরাফেরা করে। সরি পাউরুটিগুলোকে তুলে দিই, এখানে জল আছে, আবার জলের মধ্যে থাকলে কত বাসন দেখো, এই গামলাতেও আমার আটকায় না বাসন। এই পড়ি কি আসবে বন্ধুরা, কোথায় চলে গেল বাটি আমার? সরি পাউরুটিগুলো তুলে দিই। চুল খুলে রান্নাঘরে আসবি না, কতবার বলি চুল খুলে রান্নাঘরে আসবি না, আসবি না, আসবি না, কথা শুনিস না একটা। নে হয়ে গেছে। কি করছি এটাকে ক্ষীরের মতো।
চল বন্ধ কর, বন্ধ কর, এবার যা খুশি কর, আমি চললাম। চা গুজু করেছি, নতুন আমি গলার হার পরেছি, নতুন আমি কানের দুল পরেছি। তো কেমন লাগছে আমাকে সাজুগুজু করে? এখন রিলস বানাবো। আজকে বৃষ্টির ওয়েদার, বাইরে বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঘর, ঠান্ডা ওয়েদার, ওই জন্য আজকে শাড়ি পরলাম। আজকে শাড়ি পরেই লাইভে আসবো, কেননা অনেক দিন শাড়ি পরে লাইভে আসা হয় না, রিলসও বানানো হয় না। তো এখন স্যার এসেছে, স্যারকে চা দিতে হবে। এসিটা অনেকক্ষণ ধরে চলছে, এসিটা বন্ধ করতে হবে, নাহলে হবে না, অনেকক্ষণ ধরে এসি চলে যাচ্ছে। তো চলো চট করে কাজটা করে নিই। চুল স্ট্রেট করলে আমার মুখটাই পরিবর্তন হয়ে যায় পুরো। কোকড়ানো চুলে কেমন লাগে আর এমনি চুল করলে কেমন লাগে বলো? চলো, অ্যাকোয়াগার্ডে জল নেই, অ্যাকোয়াগার্ডে জল বসাতে হবে। অন্ধকার অন্ধকার লাগছে ভীষণ না? ঠিক আছে লাগুক, পরে আবার ফিরে আসছি। এদিকে আলোটা ঠিক আছে। চলো চাটা মেকআপ করতে দিইনি বলে, ঠিক আছে। দেখো আমার পিঠে মেকআপ চলছে, কি মেকআপ করেছে আমি নিজেও জানি না কি মেকআপ করেছে। মুখে মেকআপ করতে দিইনি, আমি মেকআপ করতে ভালোবাসি না স্বাভাবিকভাবে, দিইনি মুখে মেকআপ করতে। পুজো ঘন্টা হলে আমি একটু মুখে মেকআপ টেকআপ করতাম বা হালকা একটু পাউডার টাউডার মাখতাম, কিছুই মাখিনি, কালো কালো লাগছে ওই জন্য আমাকে। দেখো পিঠের মধ্যে কী সব করছে, কী সব আঁকছে মেয়েটা না, সত্যি যা জ্বালায় না বন্ধুরা আমাকে, ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায়। বলছি সেদ্ধ ভাতটা বসাতে যাই, আবার লাইভে আসবো আমি, কথাই শোনে না, একদম কথা শোনে না। দেখাতে পারছি না পিঠটা, ফটো তুলে আমাকে দেখাচ্ছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি পিঠে কী করেছে। অত্যাচার, অত্যাচার, রীতিমতো অত্যাচার করে আমাকে রীতিমতো।
করো।
এই যে ছোটোটা বিকালবেলা থেকে অত্যাচার করলো, ছাদে চলো ছাদে চলো, নাচ তুলবো নাচ তুলবো, তোলা হলো। এখন আবার আরেক রকম অত্যাচার চলছে আমার উপর। দেখ দেখাচ্ছি তোমাদেরকে, দেখ কী করে, এ রাম, এই দেখো, এই দেখো আমার পিঠে মেকআপ দিয়ে এঁকেছে, আমার পিঠের মধ্যে এরকম ট্যাটু এঁকেছে।
মেকআপ দিয়ে।
দেখো কাকে এঁকেছে, ও নিজেকে এঁকেছে এটা।
আচ্ছা, এই হাতটা দাও না, একটু
দেখো ব্লাউজটা, ব্লাউজের উপরে দেখো ছবিটা, দেখো দেখো দেখো, না হাতে করবো না, না না হাতে করছে।
একটু হাতটা দাও, হাতে কিচ্ছু করবে না, দাও।
দেখো আমার বিছানাটা কন্ডিশন দেখেছো কি করে রেখেছে প্রাপ্তি।
বাচ্চা হয়েছি আমি।
এ মা দেখো হাতে এখন ট্যাটু করছে। পিঠে দেখলে পিঠে কি করেছে আমার, দেখো কি করছে। আমার শাড়ি সাদা ব্লাউজে যদি রং লেগেছে না, তোর কপালে দেবো বাড়ি। দাঁড়া
পরে
সর, ভাতটা বসাতে দে।
সুন্দর হয়েছে স্যার। আমি লাইভে আসবো প্রাপ্তি, উঠবে না
সরা।
তুই, শ্যাট আপ, শ্যাট আপ। মা কি হচ্ছে দেখো, জবা খিচুড়ি দেখো, পিঠেরটা ভালোই হয়েছে, পিঠেরটা। मुगाम्बो खुश हुआ, मैं खुश हो गया उसका কলকা देख के पीठ पे। দেখো দেখো দেখো।
ওই হাতে দাও।
এবার আমি যাবো, চলো বন্ধুরা আমি যাই রান্না করতে। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি যখন লাইভে এসেছিলাম প্রাপ্তি আমাকে এরকম মেকআপ করিয়েছে। লাইভে যারা ছিল তারা খুবই প্রশংসা দিয়েছে, কিন্তু আমার মেকআপ জিনিসটা ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না। এই চোখে কালো কালো আইশ্যাডো হ্যান ত্যান এগুলো আমার যায় না, আমার মুখের সাথে যায় না। আমার সিম্পল একটু ফেস পাউডার বা পাউডার হলেই যথেষ্ট, আমার আর কিছু লাগে না। তো ওর বাচ্চা মেয়ে একটু করতে চাইলো, করতে দিলাম। ও নিজেও একটু কোরিয়ান মেকআপ করলো অনেকদিন বাদে। তো মাঝে মাঝে এরকম বাচ্চার সাথে একটু বাচ্চা হয়েই দেখি না কেমন লাগে, ভালো লাগে, বাচ্চাদেরও আনন্দ লাগে। আজকালকার তো খেলাধুলাও নেই, কিছু নেই, মায়ের উপরে একটু এক্সপেরিমেন্ট করলো, ওটাই ওর আনন্দ, আমারও আনন্দ। লাইফটা একটু অন্যরকম হলো আজকে। সবাই মানে অনেকে অনেক রকম কমেন্ট করলো, ভালো লাগলো, সব ভালো কমেন্টই এসছে, খারাপ কমেন্ট কেউ আসেনি। যেহেতু আমি ফেসবুক পেজে রেগুলারই লাইভে আসি, সবাই এখন চেনা পরিচিত হয়ে গেছে, যারা আসে সবাই চেনা পরিচিত হয়ে গেছে, অনেক কাছের মানুষ হয়ে গেছে সবাই। তো যাই হোক, রাত্রির হয়ে গেছে, এখন ওষুধ খেতে হবে, এই মেকআপ আমাকে তুলতে হবে, কালো আইশ্যাডো ফাইশ্যাডো যেগুলো আমি মাখি না, একদম ভালো লাগে না আমার মাখতে। তো আরে এই কপিরাইট পেয়ে যাবো, একটু বন্ধ কর তো, না চলে আসে এখানে।
না, এতটাও জোরে নেই।
তো যাই হোক, ওই হচ্ছে ব্যাপার। আমার মেয়ে গান চালিয়ে এখন নাচছে সমানে, ওকে নাচে পেয়েছে, নাচছে সমানে। আবার আসছে রবিবার আরেকটা নাচ তুলবে, শনিবার রবিবার আরেকটা নাচ দেবো, ছাড়বো, প্রতি সপ্তাহে একটা করে ছাড়ছি, ও এখন নাচে পেয়েছে।
শনি ও না, শনিবার রবিবার।
তো ও বলছে সেমি ক্লাসিক্যাল শিখবে, দেখা যাক পরীক্ষাটা হয়ে যাক, কোথায় নাচ শেখায় ভালো দেখি, সেখানে ভর্তি করে দেবো। ইচ্ছা যখন এসেছে মনে, দিয়ে দেওয়া ভালো, বলো, আর না ইচ্ছাটা আবার কখন চলে যাবে তার নাই ঠিক। তো এটা তো সবই মুডের ব্যাপার। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভ্লগটা জানি না কত বড় হলো, এডিটের সময় আমি বুঝতে পারবো। তো যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা।